দুবাই দৌড় প্রতিযোগিতায় অংশ নিচ্ছে মৌলভীবাজার শ্রীমঙ্গলের মেয়ে চৈতি রানী দেব। মৌলভীবাজারের শ্রীমঙ্গলের শারীরিক প্রতিবন্ধী মেয়ে চৈতি রানী দেব সকল প্রতিবন্ধকতাকে জয় করে দেশের সীমানা পেরিয়ে যাচ্ছে আন্তর্জাতিক মঞ্চে। আগামী সাত থেকে চোদ্দ ডিসেম্বর দুবাইয়ে অনুষ্ঠিত এশিয়ান ইউথ প্যারা গেমস দুই হাজার পঁচিশে অংশ নিতে যাচ্ছে এই সাহসী কিশোরী। উপজেলার ভুনবীর ইউনিয়নের কৃষক সত্যদেবের কনিষ্ঠ কন্যা চৈতি রানী দেব জন্ম থেকেই শারীরিক প্রতিবন্ধী। বর্তমানে সে ভুনবীর দশরথ হাই অ্যান্ড কলেজের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। তার উচ্চতা মাত্র তিন ফুট সাত ইঞ্চি হলেও স্বপ্ন ও সাহসের উচ্চতা অনেক বেশি। পরিবারের চার মেয়ের মধ্যে চৈতি সবচেয়ে ছোট। অন্য চার বোন শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ হলেও জন্ম থেকেই প্রতিবন্ধকতার সঙ্গে লড়াই করে বড় হয়েছে চৈতি। শারীরিক সীমাবদ্ধতা তাকে থামাতে পারেনি, বরং অনুপ্রেরণায় ভরিয়ে তুলেছে নিজের ও এলাকার মানুষের হৃদয়। চৈতির এই আন্তর্জাতিক অংশগ্রহণ শুধু তার ব্যক্তিগত অর্জন নয়, শ্রীমঙ্গল এবং বাংলাদেশের জন্য এক গর্বের বিষয়। প্রতিবন্ধী ক্রীড়াবিদদের জন্য আয়োজিত প্যারালিম্পিক গেমসের মতো আন্তর্জাতিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ করে দিয়েছে বাংলাদেশের জাতীয় প্যারালিম্পিক কমিটি এনপিসি বাংলাদেশ। চৈতি পড়াশোনার পাশাপাশি খেলাধুলাও চালিয়ে যেতে চায়। সে খেলাধুলার মাধ্যমে দেশের সুনাম বয়ে আনতে এবং বাংলাদেশকে বিশ্বের কাছে গর্বের সঙ্গে উপস্থাপন করতে চায়। চৈতির স্বপ্ন নিজের এলাকার মুখ উজ্জ্বল করা এবং জাতির জন্য অনুপ্রেরণার উৎস হয়ে ওঠা। Sports for Hope and Independence S H I শ্রীমঙ্গলের প্রশিক্ষক দেবপ্রসাদ শীল বলেন, দীর্ঘদিন ধরে আমি এই এলাকায় চৈতিকে দৌড়ের অনুশীলন করাচ্ছি। পরে ঢাকায় প্যারা অলিম্পিকের একশো মিটার দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ হয় এবং সেখান থেকে সে জাতীয় পর্যায়ে চ্যাম্পিয়ন হয়। এখন সে দেশের গণ্ডি পেরিয়ে বিদেশে দুবাইয়ে প্রতিযোগিতা অংশ নিতে যাচ্ছে। ওর প্রস্তুতি বেশ ভালো। সামনে এক মাস ঢাকায় ক্যাম্পে থাকবে। আমি বিশ্বাস করি, যদি সরকার এই ধরনের প্রতিভাবানদের চলার পথে সহযোগিতা ও সমর্থন করে, তাহলে তারা আরও অনেক দূর এগিয়ে যেতে পারবে। চৈতি আগামী সাত ডিসেম্বর আন্তর্জাতিক মঞ্চে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করতে যাচ্ছে, এটা সত্যি আমাদের জন্য গর্বের বিষয়। এসএইচআই এর প্রতিষ্ঠাতা শারমিন ফারহানা চৌধুরী বলেন, গত তিন বছর ধরে আমরা তাকে নিয়মিত প্রশিক্ষণ দিচ্ছি। প্রথমবার যখন তাকে দেখি তখন তার পরিবার কিংবা সে নিজেও খুব বেশি আগ্রহী ছিল না, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তার মধ্যে আমরা এক অসাধারণ পরিবর্তন দেখেছি। আমরা বিশ্বাস করি, সমাজ যদি তার মতো প্রতিটি প্রতিবন্ধী মানুষকে উৎসাহ ও সুযোগ দেয়, তাহলে তারাও নিজেদের যোগ্যতা দিয়ে অনেক দূর এগিয়ে যেতে পারবে। তিনি বলেন, পরিবার ও এলাকার লোকজন যেন মেয়েদের খেলাধুলায় অংশগ্রহণে কোনো ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি না করে সে বিষয়ে সবার সচেতন থাকা প্রয়োজন। তাদের সহযোগিতা এবং সম্মিলিতভাবে কাজ না করলে আমরা মেয়েদের ভেতরকার লুকিয়ে থাকা প্রতিভাগুলোকে তুলে আনতে পারব না। মেয়েদের জন্য বিশেষ সহায়তা অত্যন্ত জরুরি।
তিনি আরও বলেন, চৈতি যদি চ্যাম্পিয়ন নাও হয়, তারপরও যেহেতু সে দুবাই থেকে ঘুরে আসবে, এতে তার এলাকার আশেপাশের মেয়েরা আরও অনুপ্রাণিত হবে। এই অনুপ্রেরণার মধ্যে থেকেই আমরা ভবিষ্যতে আরও মেধাবী খেলোয়াড় খুঁজে বের করতে পারব। আশেপাশের এলাকার মেয়েরা এবং চৈতির মতো শারীরিকভাবে প্রতিবন্ধকতার শিকার মেয়েদের খেলাধুলার প্রতি আগ্রহ বাড়বে। চৈতি দুবাই যাত্রা শুধু আমাদের সংগঠনের জন্যেই নয়, দেশের জন্য একটি বড় ইতিবাচক অর্জন। চৈতি জিতলে বাংলাদেশ জিতবে, আসলে ওর যাওয়াটাই আমাদের সবচেয়ে বড় সাফল্য। মূলত এই বৃহৎ ক্রীড়া আসরটির আয়োজন করে এশিয়ান প্যারালিম্পিক কমিটি। এতে এশিয়ার পঁয়তাল্লিশটি দেশে প্রায় এক হাজার পাঁচশত তরুণ ক্রীড়াবিদ অংশ নেবেন। প্রতিযোগিতার মূল স্লোগান হল বর্ন টু রাইজ, অর্থাৎ উঠার জন্য জন্ম।